আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এই জাতির মানুষকে লক্ষ্য করে জানিয়ে দিচ্ছেন যে তোমাদের মাঝে এমন একজন রসুল এসেছেন, এমন একজন রসুল আমি প্রেরণ করেছি যিনি তোমাদের কষ্টে কষ্ট পান, যিনি তোমাদের ব্যথায় ব্যথিত, যিনি তোমাদের কল্যাণকামী, যিনি তোমাদের প্রতি রউফ, যিনি তোমাদের প্রতি রহিম। এই দুটো শব্দ আমাদের পরিচিত, রউফ এবং রহিম। যেই শব্দটি আল্লাহ, যেই দুটি নাম আল্লাহ, যেই দুটি সিফাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের শানেও ব্যবহার করেছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিতে গিয়ে রউফ এবং রহিম সিফাত উল্লেখ করেছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে রউফ, নিজে রহিম, অত্যন্ত স্নেহশীল রব্বে করিম বান্দার প্রতি, সীমাহীন দয়ালু রব্বে করিম বান্দার প্রতি। যেই দুটি শব্দ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ পাক নিজে ব্যবহার করেছেন, কোন নবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দ ব্যবহার করেন নাই, অন্য কারোর শানে রব্বুল আলামিন এই শব্দ ব্যবহার করেন নাই। তবে এখানে আল্লাহ পাক হুবহু একই শব্দ নিজের সিফাত প্রকাশে বর্ণনা করেছেন, রউফ এবং রহিম। সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের প্রতি কতটা দয়ালু, উম্মতের প্রতি কতটা স্নেহশীল, মায়াশীল, সেটি বোঝাতে গিয়ে আল্লাহ তাআলা সেম শব্দ ব্যবহার করেছেন। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যে রউফ এবং রহিম, মানে যেই স্নেহ, যেই মায়া মমতা, যেই ভালোবাসার কথা রব্বে করিম উল্লেখ করেছেন, এটার মধ্যে যেহেতু আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখলুক, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন খালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে যেটি যেই রউফ এবং রহিম শব্দ দ্বারা আল্লাহ তাআলা নিজেকে পরিচিত করেছেন, সেই রউফ এবং রহিমের কোনো লিমিটেশন নাই, আনলিমিটেড। আল্লাহ পাকের দয়া, স্নেহ, মায়া, মমতা এটি সীমাহীন, এটা কোনো কিছু, কোনো সীমা দ্বারা এটাকে সীমায়িত করা যায় না। বলেন না সুবহানাল্লাহ। সেক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রউফ এবং রহিম সেটার একটা লিমিটেশন রয়েছে। মাখলুকের জায়গা থেকে প্রত্যেক মাখলুকের একটা সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু যিনি সমস্ত সীমাবদ্ধতার ঊর্ধ্বে তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, ইজ্জত এবং এই জাতির প্রতি, উম্মতের প্রতি তিনি কতটা দয়ালু, কতটা স্নেহশীল, সেটি আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মাঝে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।